খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। রোহিত শর্মার বার্থডে, এমন দিনে সেরা উপহার কি হতে পারে? আপাতত মুম্বাই ইন্ডিয়ান্সের যা পরিস্থিতি, প্রতিটি ম্যাচে জয়। রোহিতের থেকে পাল্টা গিফট হতে পারে দুর্দান্ত একটা ইনিংস। সবকিছুর মাঝে বাড়তি নজর থাকবে রাজধানী এক্সপ্রেসে। এইবারের আইপিএল এর অন্যতম সেরা খোঁজ এক্সপ্রেস গতির পেসার মায়াঙ্ক যাদব। যদিও তিনটি ম্যাচের পর চোটের জন্য মাঠের বাইরে ছিলেন তিনি। গত কয়েকদিন প্রস্তুতি সারছিলেন। মুম্বাই ম্যাচের আগে লখনৌ বোলিং কোচ ভরসা দিয়েছেন মায়াঙ্ক এই ম্যাচে ফেরার জন্য তৈরি। লখনৌ সুপার জায়ান্ট দুর্দান্ত পারফর্ম করছিল। গত ম্যাচে ঘরের মাঠে রাজস্থান রয়্যালসের কাছে হারে আবারও অনেকটাই ব্যাকফুটে। 10 পয়েন্ট রয়েছে এখন লখনৌয়ের ঝুলিতে, একই পয়েন্ট রয়েছে আরও তিনটি দলের। শীর্ষ চারে জায়গা ধরে রাখতে হলে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে জয় চাই, সেটাই একমাত্র লক্ষ্য লোকেশ রাহুলদের। শুধু তাই নয়, এই ম্যাচে লোকেশ রাহুলের ব্যক্তিগত পারফরমেন্সেও নজর থাকবে। টি-20 বিশ্বকাপে আদৌ জায়গা হবে কিনা সেটা এখন দেখার বিষয়। মুম্বাই ইন্ডিয়ান্সের পরিস্থিতি আরও সঙ্গীন, বিশেষ করে বোলিং বিভাগ। বিদেশি বোলারদের কেউই ধারাবাহিক ভালো পারফর্ম করতে পারেননি, বারবার কম্বিনেশন বদলাতে হয়েছে। বরং বলা ভালো, জসপ্রীত বুমরা ছাড়া মুম্বাই ইন্ডিয়ান্স বোলিং লাইন আপে আর কিছুই ঠিকঠাক নেই। মাঝে ঘুরে দাঁড়িয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স, সবটাই সাময়িক। গত দুই ম্যাচে হেরে ফের খাদের কিনারায়। প্লে অফের আশা জিয়ে রাখতে হলে জয় ছাড়া বিকল্প নেই। কিন্তু কিভাবে? মুম্বাই শেয়ারে এত গ্যাপ কোনটা পূরণ হবে, কিভাবে পূরণ হবে, সেই প্রশ্নের উত্তর এখনও খুঁজে পায়নি টিম ম্যানেজমেন্ট। অতীতেও এমন পরিস্থিতির মধ্যে থেকে ঘুরে দাঁড়িয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, তবে এবার একটা বড় পার্থক্য রয়েছে। রোহিত শর্মার দল আর দলের ক্যাপ্টেন নন, তবে এখান থেকে রোহিতের লিডারশিপ কিন্তু মুম্বাইকে লড়াইয়ে ফেরাতে পারে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।